তো হ্যালো ফ্রেন্ড, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ইনফরমেশান ভিডিওটা হচ্ছে দশঘরা রাজিপুরকে নিয়ে। তো এখানে ফাল্গুন মাসের চার তারিখ রোড শো কম্পিটিশান আছে। টোটাল এখানে সেট আছে, তো আট থেকে দশটা সেট আছে, তো সেট দু চারটে বাকি আছে। তো আজকে বলবো এখানে কি কি সেট এসছে। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে, ঠিক আছে? তো এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তাছাড়া দশঘরা রাজিপুরের যে গুগল ম্যাপের লোকেশান আছে, সো সেই লোকেশানটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে তোমাদের বাড়ি থেকে দূরত্ব কতটা পড়বে, ঠিক আছে? তোমরা যারা যেতে চাও চলে আসবে ফাল্গুন মাসের চার তারিখ, ঠিক আছে? তো এইখানে যে সমস্ত সেট আসছে সেই তো সেই সমস্ত সেটের নামগুলো এখন বলছি। তো এইখানে আসছে ত্রিদেব সাউন্ডের ষোলো, ক্ষেপিমা সাউন্ডের তিরিশ, সাউন্ড সার্ভিসের তিরিশ, এল এল সাউন্ডের যে নতুন তিরিশটা হলো সেটা আসছে, ঠিক আছে? তো আরও এখানে আছে রকস্টার সাউন্ডের তিরিশ আছে, আর আছে ভোলে বাবা সাউন্ডের তিরিশ আছে। তো ভোলে বাবা মাদপুরেরটা নয়, ভোলে বাবা হচ্ছে রোয়েরটা। তো ভোলে বাবা সাউন্ডের তিরিশ আছে, আরও সাউন্ড কিং আছে, আরও ডন সাউন্ডের তিরিশ আছে, ঠিক আছে? তো সব কটা তিরিশ, শুধু একটা ষোলো ত্রিদেব সাউন্ডের। তো এই কটা সেট আপাতত কনফার্ম আছে। এই কটা সেটের আজকে ইনফরমেশান নিউজ দেওয়া ছিল। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।